নমস্কার, আপনারা দেখছেন Bong Bulletin. স্তব্ধ হয়ে গেল তবলার বোল, ভক্তদের কান্নায় ভাসিয়ে চলে গেলেন তবলার জাদুকর জাকির হোসেন। শৈশব থেকেই প্রতিভাবান, সাত বছর বয়সে তবলা বাজিয়ে পারফর্ম শুরু করেছিলেন তিনি। কয়েক দশক ধরে তার গুণাবলী এবং উদ্ভাবন দেশের তবলা বাদনকে দিকে উত্তীর্ণ করেছে। উনিশশো একান্ন সালে মুম্বাইয়ে জন্ম হয় উস্তাদ জাকির হোসেনের। ভারত সরকারের পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন তিনি। মাত্র তিন বছর বয়স থেকেই তবলার সফর শুরু হয় তার। দু হাজার চব্বিশ সালে জাকিরের হাত ধরেই ভারতে আসে গ্র্যামি পুরস্কার। ছেষট্টিটি গ্র্যামি পুরস্কারের মধ্যে পাঁচটি গ্র্যামি পুরস্কারই পান Zakir Hossain. Best global music album হিসেবে পুরস্কৃত হয় ভারতীয় ব্র্যান্ড শক্তির গানের অ্যালবাম this moment. বর্তমানে শক্তি ব্র্যান্ডের প্রধান কণ্ঠশিল্পী হলেন শঙ্কর মহাদেবন। তবলাবাদক।